আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। তো চলুন শুরু করা যাক। রোদে না শুকিয়ে কাঁচা আমের আমসত্ত্ব এই টেকনিক ফলো করে বানিয়ে দেখতে পারেন। কাঁচা আম দিয়ে বানিয়ে রাখলে সারা বছর খাওয়া যাবে। এক কেজির মতো আম কেটে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গলে যাবে তারপর ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। তারপর আমের পিউরি নিয়ে নিচ্ছি। এখন দেব এক কাপ চিনি, ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন ও শুকনো মরিচের গুঁড়ো। এর চেয়ে বেশি এই আচারে কিছুই দিতে হবে না। দিয়ে দিচ্ছি হালকা বিট লবণ। এখন খানিকটা শুকিয়ে নেব। শুকানোর পরে বড় একটা ট্রেতে ঢেলে নেব। তারপর ফ্যানের বাতাসে রেখে দেব এক রাত। দেখুন আমসত্ত্বটা শুকিয়ে গেছে। একটু পাতলা করে বানাবেন তাহলেই হবে। আপনার পছন্দ মতো স্লাইস করে কেটে সারা বছর খেতে পারেন।